আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন আপনারা সবাই। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বিগত কয়েকদিন যাবত আপনারা আমাকে শুধু একটা airdrop নিয়ে খালি রিকোয়েস্ট করতেছেন যে ভাই ভিডিও বানিয়ে airdrop নিয়ে। তো airdropটার নাম হচ্ছে MemeFi। তো MemeFi নিয়ে অনেকে হচ্ছে অনেক অনেক ডাউট আছে, অনেক কোশ্চেন আছে, যেগুলো আমাকে বিগত যাবত কয়েকদিন ধরে আপনারা বলতেছেন। আমিও সময় না পাওয়ার কারণে ভিডিওটা বানাতে পারতেছি না। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে আমি সম্পূর্ণ MemeFi ব্যাপারে এ টু জেড সব ডিটেল দিব, কিভাবে কাজ করবেন, কিভাবে লিস্ট, কবে লিস্ট হবে, কিভাবে বেশি করে কয়েন আর্ন করতে পারবেন, কিভাবে আপনারা বেশি করে আর্ন করতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে MemeFi বটটা, যেটা আমি হচ্ছে আমরা আগে সর্বপ্রথম দেখি যে MemeFiটা লিস্ট কবে হবে, ওইটা আগে সরাসরি গিয়ে দেখি। এটা হচ্ছে MemeFi Telegram official channel, MemeFi community দেওয়া আছে, সাথে ব্লুটিক। তো দেখেন আমরা একটু যদি স্ক্রল করি ওদের চ্যানেলটা, দাঁড়ান একটু নিচে স্ক্রল করে দেখি, দাঁড়ান এক মিনিট। এই যে এখানে দেখেন ওরা কিন্তু সরাসরি বলে দিছে ওদের ওদের যে ওদের যে টোকেনটা ওরা অফিসিয়াল ভাবে টুইটারেও পোস্ট করছে যে ওরা নয় অক্টোবর, আর চ্যানেলও বলে দিছে নয় অক্টোবর দুই হাজার চব্বিশে ওরা ওদের টোকেনটা মার্কেটে লঞ্চ করবে, ঠিক আছে। তো এখন আমরা চলে যাই MemeFiতে কাজ কিভাবে। MemeFi link এখনো যারা পান নাই, আমার এই ভিডিও ডিসক্রিপশনে MemeFi লিঙ্কটা দেওয়া থাকবে, আর আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিবে, সবাই আমার টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করবেন, তাহলে আপনারা প্রতিদিনকার আপডেট নতুন airdrop সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আমি কিন্তু সবকিছু MemeFi সিক্রেট কোড টোড সব আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। তো দেখেন আমরা সর্বপ্রথম চলে আসছি MemeFiতে। MemeFiতে চলে আসার পরে দেখেন আমাদের কিন্তু এখানে MemeFi লেভেলটা দেখতে পাচ্ছেন নয় লেভেল হয়ে আছে। আপনাদের কিন্তু নয় লেভেল থাকবে না, সবারই কম এক লেভেল থেকে শুরু হবে, যা স্বাভাবিক ব্যাপার। আমার কয়েনে কিন্তু অনেক বেশি, এটাও আপনাদের অনেক কম কয়েন থাকবে। তো আপনারা শুরু কোথায় থেকে করবেন, কিভাবে বেশি সিক্রেট কোড নেবেন, কিভাবে বট অ্যাক্টিভ করবেন, কিভাবে টাস্ক করবেন, সবই আমি আপনাদেরকে বুঝাইতেছি। তো যেহেতু আপনাদের প্রথমে এত কয়েন থাকবে না, তো আপনাদের সর্বপ্রথম টার্গেট হচ্ছে কয়েন নেওয়া বেশি করে। তো কয়েন কই থেকে নেবেন, আমাদের এখানে দেখেন কতগুলো টাস্ক আছে, এই দেখেন ইউটিউব ভিডিও দেখা, কতগুলো টাস্ক আছে। টাস্ক থেকে আমি যে কোনো একটা র্যান্ডমলি আপনাদেরকে করে দেখাবো টাস্কগুলো। দাঁড়ান আমি দেখতেছি কোনটা করা যায়। দেখেন এখানে বলতেছে যে ওদের এই ইউটিউব চ্যানেলটা দেখতে আসতে বা যাই হোক ভিজিট করতে, আমরা ইউটিউব চ্যানেলে ক্লিক করব।
How is football connected to crypto?
YouTube চ্যানেলটা ইউটিউব চ্যানেলটা হওয়ার সাথে সাথেই দেখেন ইউটিউব চ্যানেলটা আমি ভিজিট করার সাথে সাথেই দেখেন আমি এখান থেকে কিন্তু ব্যাক করে দিছি। কারণটা হচ্ছে কি, আমাদের টাস্ক তো সবাই জানেন টাস্ক কিভাবে হয়। আমরা এই যে কোনো একটা টাস্ক দিলে যেটা টেলিগ্রামের বাইরে আমাদেরকে পাঠায়, ওইখান থেকে জাস্ট আমরা পেজটা ভিজিট করে আমরা চলে আসবো। এটা সব কটা প্রজেক্টের ক্ষেত্রে আমরাই করি। এখন দেখেন আমার এখানে কিন্তু টাইম টাইম টাইমার চালু হয়েছে যে এতক্ষণ পরে আমার এটা আমার এটা চলে আসবে। তো আমাদের এখানে যে পয়েন্টটা দিছে ওই পয়েন্টটা পাঁচ লাখ কয়েন আমাদের এখানে আসবে। আমরা চেক টাস্ক করে দিলে কমপ্লিট দিলে আমাদের কয়েনটা আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো এরকম আরো দুই একটা আপনারা চাইলে এখান থেকে ভিডিও দেখে দেখে করে নিতে পারেন। এটা কোনো কঠিন কাজ কিছু না, এটা আপনারা অন্যান্য প্রজেক্টে যেভাবে করেছেন সেভাবেই। আর আরেকটা কথা, দ্বিতীয় কথা যেটা হচ্ছে, এটা কিন্তু ট্যাপ টু আর্ন, মানে আপনি এখানে এটার উপরে ট্যাপ ট্যাপ করলে, এখানে যেখানে এটার উপরে ট্যাপ ট্যাপ করলে এটা কিন্তু আপনাকে কয়েন দিবে। দেখেন আমাকে যেভাবে কয়েন দিতেছে। তো আপনারা চাইলে এখান থেকে এভাবে ট্যাপ ট্যাপ করে ট্যাপ ট্যাপ করে এভাবে এভাবে এখান থেকে আরো কয়েন নিতে পারবেন, সমস্যা নাই। তো আমরা যদি এখন বুস্টার অপশনে চলে আসি, বুস্টার অপশনে বুস্টার অপশনে দেখতে আসেন, যদি আমাদের কয়েন ট্যাপ ট্যাপ করে শেষ হয়ে যায়, ধরেন সাপোজ আমি এখানে দেখেন অনেকগুলো ট্যাপ ট্যাপ করছি, তো দেখেন আমার এখানে কিন্তু নিচে এই জায়গাটা থেকে দেখেন অনেকগুলো কয়েন, মানে আমাদের এই লিমিটটা কমে যাইতেছে। তো যখন আপনাদের শেষ হয়ে যাবে তখন লিমিটটা কমে গেলে আমরা রিচার্জ বুস্টে এসে রিচার্জ বুস্টে এসে ক্লিক করলে দেখেন ওই রিচার্জ বুস্টটা করে নিই, রিচার্জ বুস্টটা হয়ে গেছে। দেখেন আমার কিন্তু আট হাজার টাকা হয়ে গেছে। তো এই রিচার্জ বুস্টার যেটা, এটা কিন্তু আপনারা সবসময় পাবেন না, প্রতিদিন আপনারা তিনবার করে পাবেন। আর এই যে টার্বোটা, টার্বোটার কাজ হচ্ছে আমি আপনাদের একটা টার্বো নিয়ে দেখাই। এই দেখেন টার্বোটা আমি আর এখানে আসছে, আমি এখানে এটা টার্বোটা এটার উপরে ছেড়ে দিব। দেখেন টার্বোটা আসার কারণ হচ্ছে কি, দেখেন আমি প্রতি ক্লিকে একশো চল্লিশ করে পাইতেছি, মানে কি যেখানে আমি চোদ্দ করে পাইতাম এখন এটা চল্লিশ করে পাইতেছি, মানে কি দশ গুণ এক্সট্রা আপনাকে কয়েন দিবে। আপনারা টার্বো নিয়ে টার্বোটা ইউজ করতে পারবেন, যেটা কিনা আপনার প্রতিদিন তিনবার করে আসবে, ঠিক আছে। তারপর এই লিস্টে আমি আপনাদের অনেক কিছু বুঝাতে চাই। যখন আপনাদের কিন্তু শুরুতেই আমি যে ক্লিক করছি আর চোদ্দ করে দিবে না, ঠিক আছে, সেই জন্য আপনাকে এগুলা ইমপ্রুভ করতে হবে। যেমন কি আমার ড্যামেজ চোদ্দ লেভেলে আছে, এই জন্য আমাকে চোদ্দ করে দিতেছে। তো আপনারা এগুলো ইমপ্রুভ করার চেষ্টা করবেন। এনার্জি ক্যাম্প এগুলো ইমপ্রুভ করার চেষ্টা করবেন। আমার এখানে আঠারো আট হাজার আছে এনার্জি ক্যাম্পে, এগুলো কিন্তু আমার আরো কম ছিল, তো আমি এগুলো ইমপ্রুভ করেই এখান থেকে এগুলো বাড়াইছি, ঠিক আছে। আর রিচার্জ স্পিডটা আপনার মনে হয় দুই তিন লেভেল করলে এটা হয়ে যায়, ম্যাক্স হয়ে যায়, সেটা আর আপনাদের করা লাগবে না প্রথম, বাট এগুলো সব আপগ্রেড দিয়ে রাখবেন। তারপর তিন নম্বর যে ওয়েটা আছে, যে আমরা আরো অন্যভাবে কিভাবে কয়েনটা আর্ন করবো, এখানে অনেক ওয়ে আছে। আপনার এখানে যেখানে ট্যাব বটটা দেখতেছেন, এই ট্যাব বটটা যদি একটা ক্লিক করে দেখেন, আমার কিন্তু এখানে কয়েন ক্লেমের অপশনটা চলে আসছে। মানে কি এটা আমার জন্য বট, ওদের যে একটা বট আছে, বটটা আমার জন্য কয়েনটা ক্লেম করে রাখছে। ওই আপনারা যখন অফলাইন থাকবেন তখন বটই আপনার জন্য কয়েনটা মাইনিং করতে থাকবে। তো দেখেন আমার এখানে দুই লাখ উনষাট হাজার কয়েন কিন্তু এখানে চলে আসছে। আমরা এটা এখন ক্লেম করে নেব। আমাদের কিন্তু কয়েনটা ক্লেম হয়ে গেছে। দেখেন কয়েনটা ক্লেম হওয়ার পরে আমাদের এখানে আবার অ্যাক্টিভ বট নামে একটা অপশন আছে, আমরা কিন্তু সাথে সাথে বটটা অ্যাক্টিভ করে দেবো। মানে কি বটটা কাজ করার জন্য বটটাকে অ্যাক্টিভ করে রাখবো। আর দেখেন এখানে কিন্তু আমাদের টাইমারও চালু হয়েছে তিন ঘন্টা, আমরা প্রতি তিন ঘন্টা পর পর এই দুই লাখ উনষাট হাজার কয়েনটা পাবো এখান থেকে। তো আপনারা এই কাজটাও করে নেবেন এখান থেকে। তারপর আরেকটা আরেকটা যেটা হচ্ছে যে ডেলি যে সিক্রেট কোডটা, ডেলি একটা সিক্রেট কোড আছে, ডেলি সিক্রেট কোডটা আমরা কিভাবে ইউজ করব বা কিভাবে ডেলি সিক্রেট কোডটা পাবেন। তো প্রথমত আপনারা ডেলি সিক্রেট কোডটা ইউজ করার জন্য আপনাদের আগে ডেলি সিক্রেট কোডটা কই পাওয়া যায় ওইটা দেখা লাগবে। তো সর্ব আপনারা যদি ডেলি সিক্রেটটা কই পাবেন সেটার জন্য আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এখন জয়েন হন নাই, জয়েন হন, আমরা কিন্তু আমাদের এখানে ডেলি সিক্রেট কোডটা যে কম্বো কোডটা এখানে দিয়ে থাকি, ঠিক আছে। তো দেখেন আমাদের এখানে আমরা আমাদের চ্যানেলে দিয়ে রাখছি ডেলি সিক্রেট কম্বো বা ডেলি কম্বো যেটাকে বলেন, যাই হোক একই কথা। দেখেন আমাদের এখানে কিন্তু কোডটা দেওয়া আছে দুই দুই দুই। তো আমি আপনাদেরকে এই দুই দুই বিষয়টা আগে একটু বুঝে ক্লিয়ার করে দিই। এখানে কিন্তু আমাদের প্যাড উপর থেকে নিচে এই একটা যতটুকু জায়গায় আছে আমরা ওই জায়গাটাকে চার ভাগে চার ভাগে বিভক্ত করব। যেমন কি ধরেন উপরে এখান থেকে সরি উপরের এই মাথার এখান থেকে আমরা নিচের এখান থেকে এক ধরবো, তারপর ওইখান থেকে আবার এতটুকু পর্যন্ত দুই ধরবো, ওইখান থেকে এতটুকু তিন বা এরকম। জাস্ট আমরা ওই প্যাডটাকে, আপনার যত লেভেলের প্যাড হোক, আমার কিন্তু এটা নয় লেভেল প্যাড, আপনাদের যত লেভেলের প্যাড হবে ওইটাকে আপনি চার ভাগে বিভক্ত করবেন, শুধু প্যাডটাকে, ঠিক আছে, চার ভাগে বিভক্ত করবেন। যেমন কি আমার এখানে ধরেন এখন আমাদের দেখছি দুই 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 চারবার দেওয়া আছে, এর মানে কি আমাদের দুই নম্বর পার্ট, যেটা দুই নম্বর পার্ট বলতে হচ্ছে এটা যেহেতু এক, তাহলে এটা আমাদের দুই হবে। তো আমরা এই দুইতে চারবার ক্লিক করব, দেখি আমাদের কয়েনটা আসে না। আপনাদের কিন্তু ধৈর্য রাখতে হবে, আগে আমরা দিয়ে দেখি কি আসে। এক মিনিট, এক দুই তিন চার। এটা হতে পারে আমার, আমার হতে পারে যে ঠিক মতো হয় না, দেখছেন আমার কিন্তু এক মিলিয়ন চলে আসছে, দেখছেন সম্পূর্ণভাবে আমার এখানে এক মিলিয়ন কয়েন চলে আসছে। এর মানে কি আমাদের, আমাদের কোডটা সম্পূর্ণভাবে হয়েছে। তো আপনারাও আপনাদের যে প্যাডটাকে চার ভাবে বিয়োগ, বিভক্ত করে ফেলবেন। অনেক সময় দেখবেন হয় নাই, মানে লেট হইতে পারে, এরকম হতে পারে, বাট আপনারা তাড়াতাড়ি ট্যাপ করতে হবে আর প্যাডটাকে চার ভাবে, চার ভাগে বিভক্ত করতে হবে, ঠিক আছে। তো যেভাবে কোড থাকবে আপনারা ওইভাবে এখানে অ্যাপ্লাই করবেন। আরেকটা অপশন হচ্ছে যে আপনারা এই যে দেখতেছেন এই যে টোকেনটা, আপনারা চাইলে এই টোকেনটা থেকেও কিন্তু আপনাদেরকে একটা জিনিস দেখা, আপনারা দেখতেছেন যে অনেকে আমাদের এখানে টার্বোটা অনেক বেশি, টার্বোটা হচ্ছে কত ছয় তিন জায়গা ষোলো চলে গেছে, কিভাবে, এটা তো পসিবল না, তাই না? তো এটার জন্য আমরা এখানে একটা কাজ আছে, এই দেখেন, এই দেখেন এই স্পিনটা, এই টোকেনটা আপনারা কিভাবে পাবেন। এই টোকেনটা পাওয়ার জন্য আপনাদের কিন্তু ভিডিও, ভিডিওগুলো দেখতে হবে। এই যে এখানে উপরে ভিডিও আছে, ভিডিওগুলো দেখলে দেখেন কিছু কিছু ভিডিও দেখলে দশ দশ এভাবে দিতে থাকবে। তো আমি এভাবে করছি আর আমি এগুলো পাইছি। আপনারা এখানে আসবেন, এখানে এসে সম্পূর্ণভাবে স্পিন দিতে থাকবেন। দেখেন স্পিন দিলে আপনি অনেকগুলো রিওয়ার্ড পাবেন। এখানে দেখেন আমাকে পাঁচ হাজার কয়েন দিয়েছে প্রথম স্পিনে, বা এভাবে দিতে থাকবেন, আমার এবার আমাদের কয়েন বাড়তে থাকবে। দেখছেন আমি কিন্তু তিরিশ হাজার কয়েন পাইছি। আর আপনারা চাইলে এখানে জিনিসটা এভাবে হোল্ড করে চাপ দিয়ে ধরে রাখতে পারেন, তাহলে এটাকে আপনাদের স্পিন হতেই থাকবে, আপনাদের আর এটা বারবার স্পিন করা লাগবে না। তো আমি এখন স্পিন করবো না, সেজন্য আপনাদেরকে এখন দেখাইলাম, ঠিক আছে। এখন আমরা এখান থেকে ব্যাক করে দিব। তো আর, আর একটা জিনিস হচ্ছে আপনি এখান থেকে দেখেন ফ্রেন্ড অপশনে যদি আসেন, ফ্রেন্ড অপশনে আসলে দেখেন মানে আপনি যদি কাউকে রেফার করেন তাহলে আপনি এখান থেকে কিন্তু পঞ্চাশ হাজার করে, হ্যাঁ পঞ্চাশ হাজার করে কয়েন পাবেন। আরো বেশিও পেতে পারেন যদি উনি অনেকক্ষণ ধরে লং মানে কাজ করে আর কি, রেফার করলে আপনি যদি উনি কাজও করে তাহলে আপনি এখান থেকে কয়েন পাবেন, ঠিক আছে। তো এই হলো মিমিফাইয়ের ব্যাপারে। আরেকটা লাস্ট যে জিনিসটা হচ্ছে ওয়ালেট অপশনটা। ওয়ালেট অপশনটা এটা কিন্তু MemeFi, আপনার এখানে কিন্তু টোন কোনো টন কিপার বা টোন জাতীয় কোনো ওয়ালেট অ্যাড করতে হবে না। আপনার এখানে আমার এখানে এখানে হচ্ছে লগ ইন দেওয়া, মানে আমার অ্যাকাউন্টটা কিন্তু কানেক্টেড আছে। আপনার এখানে ক্রিয়েট থাকবে আর লগ ইন থাকবে। ক্রিয়েট দিলে আপনাদের কিন্তু ক্রিয়েট দিলে আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে, আর কিছু করা লাগবে না, ঠিক আছে। এটা কিন্তু MemeFi নিজস্ব ওয়ালেট, তো আপনাদের কোনো টন কিপার জাতীয় কোনো কিছু অ্যাড করতে হবে না। হোপ আশা করি আপনারা আজকের ভিডিওটা সম্পূর্ণভাবে বুঝতে পারছেন। যদি কারো অসুবিধা হয় বুঝতে বা কোনো সমস্যা হয় তাহলে আপনারা চাইলে আমার পার্সোনাল টেলিগ্রামে মেসেজ দিতে পারেন।
যে যেভাবে পারেন, আমার ওইটা আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকে। তো আপনারা যদি না বুঝে থাকেন আমার পার্সোনালি টেলিগ্রাম মেসেজ দেবেন, আমি বুঝিয়ে দিতে পারবো, সমস্যা নেই। আর নেক্সট ভিডিওটা কোন প্রজেক্টের উপরে দেখতে চান সেটা আপনারা কমেন্ট করবেন আর বেশি বেশি করে লাইক করবেন। আপনাদের লাইক, একটা লাইক পেলে আমি কিন্তু অনেকগুলো অনেকটুকু ইন্সপিরেশন পাই আপনাদের থেকে, যাতে আরো আপনাদের জন্য আরো বেশি করে ভিডিও বানাতে পারি। দোয়া করবেন সবাই আমার জন্য। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ। আর হয়তো আমি নতুন নতুন ভিডিও বানাইতেছি আর আমার ভিডিও অত কোয়ালিটি অত ভালো হইতেছে না, বা আমার ভয়েস যে মেকিং গুলো এগুলো ঠিক মতো হইতেছে না। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো আমি ভালোভাবে ইমপ্রুভ করার চেষ্টা করবো। তো দোয়া করুন সবাই। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।